পুলিশের
অন করেছো? নমস্কার নমস্কার দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে Raipur থানার অন্তর্গত Raipur বাজারে বন সমর্থকদের যে প্রভাবে দেখেছি যে আমরা একটা গাড়ির উপর, যার নাম্বার হচ্ছে WB 17 3066, এই গাড়িটিকে বন সমর্থকেরা ঘিরে ধরে গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন যে ড্রাইভার মশাই উনি বসে আছেন ড্রাইভারের সিটে। ওনার কাছ থেকে জানবো যে কিভাবে ওনারা আক্রমণ করেছে, কিভাবে তারা ভাঙচুর চালিয়েছে এই গাড়িটির উপর। দাদা, এই যে দাদা, এইবারে
হ্যাঁ, বলছিলাম আমাকে বিজেপির নেতারা আমাকে ধরেছিল, মিছিল বেরিয়েছিল। দিয়ে আমি বললাম দাদা আমি গাড়ি সাইড করে দাঁড়িয়ে আছি, আমি আর যাবো নি, কোনো কথা কিছু শুনলো নি, দিয়ে আমার কাঁচ ফাঁচ সব ভেঙে দিল, পুরো সব কাঁচ।
ওনাদের দাবি কি ছিল? ওনাদের দাবি কি ছিল?
ওনাদের দাবি যে সবাই গাড়ি বন্ধ আছে, তুমি কেন গাড়িটা নিয়ে এসছো?
ওনাদের দাবি ছিল যে গাড়ি আজকে চালানো যাবে না, মানে জোর করে ওরা বন্ধ করার চেষ্টা করছে।
হ্যাঁ যাবে না। হ্যাঁ আমি কোনো জায়গাতে আমি পাইনি। আমি ভেবেছিলাম আমি যেখানে আমাকে যেখানে দাঁড় করিয়ে দিবে আমি সেখানে দাঁড়িয়ে যাবো। আমি তোমাদেরই মতনই লোক, হ্যাঁ তোমাদেরই মতনই লোক আমি।
ধন্যবাদ। এই মুহূর্তে দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশ স্কট করে একটা নির্দিষ্ট জায়গায় সেই গাড়িটিকে রাখা হয়েছে এবং আমরা দেখব যে এখানে যে পুলিশ স্পট করে নিয়েছে সেই গাড়িটাকে দেখাও ক্যামেরাম্যান। দেখুন, পুলিশ স্পট করে সেই গাড়িটা তাদের Raipur থানার অন্তর্গত তারা নিজের হেফাজতে রাখছেন।